এখন আমাদের এখানে ম্যালেরিয়া মরশুম চলছে, হাই টাইপ ম্যালেরিয়া, মানে জ্বর চড়ল তো 104-5, কাঁপুনি শুরু হলে 3 প্রস্থ কাঁথা কম্বল চাপাতে হয়। ম্যালেরিয়ার সঙ্গে আবার হংকং ফ্লু থাকে মিলিয়ে মিশিয়ে। ডাক্তারবাবুরা বলেন ডেঙ্গু। তা এই ম্যালেরিয়াকে ম্যালডেঙ্গুও বলা যায়। দিন দশেক আগে একদিন বৃষ্টিতে ভিজেছিলাম সকালের দিকে। বিকেলে গলা খুসখুস, চোখ ছলছল, সন্ধেবেলায় মাথা ভারী, রাত্রে 103 এক লাফে, তারপর বেহুশ। 7টা দিন ম্যালডেঙ্গু আমায় ভাজা ভাজা করে ছাড়ল, একবার এ পিঠ একবার ও পিঠ। আমার বৌদির তাতেই আনন্দ। বলল, নাও এবার বোঝো, আমার বেলায় তো হেসে মরতে, এবার বাবুর দশাটি কেমন হলো, ভাজা চিংড়ি। রোগ সোগা মানুষ আমি, 7 দিনের বেদম জ্বরে জ্বালায় ভাজা চিংড়ি হব, এ আর কি নতুন কথা। জ্বর ছাড়ল 8 দিনের মাথায়। জ্বর ছাড়লেও আমি আর আমাতে থাকলাম না। মাথাটাকে নিজের বলে মনে হচ্ছিল না। আদপেই ওটা মাথা না মস্তক বুঝতেও পারছিলাম না। গা হাত পা যেন আলগা হয়ে গেছে শরীর থেকে। জিভে স্বাদ নেই, নাকে গন্ধ পাই না। হরেক রকম ঔষধ পেটে পড়ায় মাঝে মাঝে ঘুমও হয় না ঠিক মতন। তবু সেদিন একটু সুস্থ বোধ করছিলাম। সন্ধ্যের দিকে বৃষ্টি নামল, শ্রাবণের বৃষ্টি। সন্ধে রাতই যেন কত রাত বলে মনে হচ্ছিল। নিজের ঘরে বিছানায় শুয়ে শুয়ে একটা পত্রিকা পড়ার চেষ্টা করছিলাম, হালকা পত্রিকা। এমন সময় এক ভদ্রলোক এসে হাজির। এক হাতে ছাতা, অন্য হাতে হালকা ওয়াটারপ্রুফ। ভদ্রলোককে আমি কোনোদিন দেখিনি আগে। সরাসরি তিনি কেমন করে আমার শোবার ঘরে চলে এলেন তাও বুঝতে পারলাম না। বোধহয় বাচ্চুই তাকে নিয়ে এসেছে। বাচ্চু ছেলেটা আমাদের বাড়িতে ফাই ফরমাস খাটার কাজ করে, বৌদির খুব পেয়ারের। ভদ্রলোককে আমি দেখছিলাম, গোলগাল চেহারা, মাথায় 10 আনায় চুল না থাকার মতো নেই, বাকি 6 আনায় সাদা কালো মেশানো, চোখে গোল গোল কাঁচের চশমা, নাকের তলায় মোটা গোঁফ, পরনে ধুতি পাঞ্জাবি। আমার নাম ভজু ভাদুড়ি, আপনি তো মণি ঘোষাল।
অবাক হয়ে বললাম, মণি তো নয়, ননী ঘোষাল। ননী? দাঁড়ান দাঁড়ান বলে ভদ্রলোক পকেটে হাত ডুবিয়ে একটা নোট খাতা বার করলেন। পাতা উল্টাতে লাগলেন পরপর। তারপর বললেন, এই তো পেয়েছি, ননী। সরি সরি, ননী তো, আমি মিস্টেক করে ফেলেছি। বাড়ির ঠিকানা ঠিক আছে তো? 10-এর 7/2 গৌরী বেড়ে, ঠিক? তা ঠিক। ফোন নম্বর হলো বলে তিনি নোট বই দেখে নম্বরটা বললেন। ফোন নম্বর ঠিক আছে, কিন্তু আপনি? দাঁড়ান, আগে বসি। কি বৃষ্টি হচ্ছে মশাই, যেখানে যাই বৃষ্টি, একেবারে তাড়া করে বেড়াচ্ছে। দুপুরে গিয়েছিলাম বাঁশ বেড়ে, সেখানে একেবারে ঝমাঝম ঝম বৃষ্টি। এলাম এখানে, বাঁশ বেড়ে থেকে গৌরী বেড়ে, নো স্টপিং অফ রেন। বাড়িতে একটু বলে দিন, চা আর একটা ওমলেট যদি হয়। ভদ্রলোকের কথা শুনে আমি হাঁ, অদ্ভুত মানুষ তো, অপরিচিত লোকের বাড়িতে ঢুকে নিজেই চা অমলেটের কথা বলছে। বললাম, বলতে হবে না, এসেছেন যখন চা আসবে। ওমলেট? বলতে পারছি না। তাহলে একটু হাঁক মেরে দিন, বৃষ্টিতে নেতিয়ে গিয়েছি। দেখি। কিন্তু মশাই, আপনি কে? মানে আপনার পরিচয়? আমি ভজু ভাদুড়ি। আমার ভাগ্নে বিষ্টু একটা পত্রিকা বার করে, এখন 10 বছর চলছে, দশম বর্ষ, পুজোর পর একাদশ শুরু হবে। কাগজটার খুব কাটতি মশাই, নামটা নিশ্চয়ই জানেন, আতঙ্ক। মাসে মাসে বেরোয়। এক একটা গল্প পড়বেন আর আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আপনি তো গ্রাহক আমাদের। আতঙ্ক মনে পড়ল, আমি ঠিক গ্রাহক নই, গ্রাহক আমার বৌদি। আমার নামে টাকা পাঠিয়ে গ্রাহক হয়েছে। বৌদির প্রথম প্রেফারেন্সই হচ্ছে সিনেমার কাগজ, দ্বিতীয় হলো রোমাঞ্চ। বৌদির খানিকটা টান আছে রহস্যের ব্যাপারে, ভূত টুত ভালোবাসে। ভদ্রেশ্বরের মেয়ে, ওদের 3 পুরুষের বাড়িতে নাকি গন্ডাখানেক ভূত ছিল। একটা ভূত গিয়েছে উত্তরপাড়ায়, একটা ভূত এসেছে গৌরী বেড়েতে। বললাম, আমার বৌদি আপনাদের আতঙ্কর ভক্ত পাঠিকা, আমি কাগজটা দেখেছি, পাতা উল্টেছি মাঝে মাঝে। তা হোক, অফিসিয়ালি আপনি গ্রাহক। তা বলতে পারেন। স্যার, আমার ওমলেট। না হেসে পারলাম না, বিছানা ছেড়ে উঠতেই হলো। বাইরে গিয়ে বাচ্চুকে ডাকলাম, ঘরে এসে দেখি ভজু ভাদুড়ি একটা আতপোড়া চুরুট ধরিয়ে টানছে, বিশ্রী গন্ধ ছড়াচ্ছে ঘরময়। ভজুবাবু, তা আপনি আমার কাছে কেন? চাঁদা বাকি পড়েছে? না মশাই না, চাঁদা একেবারে আপ টু ডেট। তবে? ভজু ভাদুড়ি মুচকি হাসলেন, চুরুট টানলেন বার কয়েক, বললেন, তাহলে সত্যি কথাটা বলি ঘোষালবাবু, আমার বাপ মা মরা ভাগ্নেটাকে আমরাই মানুষ করেছি, মানুষ না করলে ছাগল হয়ে যেত। তা ব্যাটার শখ হলো পত্রিকা করার। আমার নানা রকম ব্যবসা, একটা ছাপাখানাও আছে বউবাজারে, ব্যাটাকে সেখানে বসিয়ে দিলাম। ছাপাখানার কাজ দেখে আর ওই আতঙ্ক করে। ও হলো সম্পাদক, এডিটর, আমি হলাম অ্যাডভাইজার। বাহ বেশ। তা এবার আমাদের 10 বছরের পুজো সংখ্যাটাকে আমরা ভৌতিক সংখ্যা করছি। বাজারে পোস্টার ছাপবো শিগগিরই। ভূত সংখ্যা আতঙ্ক, 300 পাতার কাগজ হবে, বিগ সাইজ, অজস্র ছবি, 100 পাতা বাই কালার ছাপা, বাকি 200 পাতা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। 300 পাতার কাগজে মিনিমাম 30-35টা লেখা, লেখাগুলো সব কোয়ালিটি রাইটিং, আর গল্প সেই রকম। পুরনো কলকাতার ভূত থেকে একেবারে এখানকার ভূত সব পাবেন। ওরকম ভ্যারাইটি অফ ভূত আপনি আগে কখনো দেখেননি। আমি যেন মন্ত্রমুগ্ধ, ভজুর কথা শুনব না তাকে দেখব। বললাম, আপনি কি অ্যাডভান্স টাকা নিতে এসেছেন পুজো সংখ্যার? বৌদিকে ডাকবো? না স্যার, অ্যাডভান্স টাকা নিতে আসিনি, বরং বলেন তো আমি আপনাকে 200-100 টাকা অ্যাডভান্স দিতে পারি। আমায় অ্যাডভান্স? অবাক হয়ে ভজুবাবুকে দেখতে লাগলাম। আমাকে কেন? ভজু বিনয় সহকারে হেসে বললেন, হ্যাঁ, একটা লেখা স্যার। কানে কি ভুল শুনলাম? কি বললেন ভজু? কি বললেন আপনি? বললাম একটা লেখা চাই স্যার, আপনার লেখা, আমার ওমলেট চা। লেখা? আমার লেখা? হ্যাঁ স্যার। আপনি মশাই পাগল নাকি? আমি লিখব? আমি কি লেখক নাকি? না কোনোদিন লিখেছি? কে আপনাকে এখানে পাঠালো?
ভজু বললেন, কেউ পাঠায়নি, আমি নিজেই এসেছি। তাহলে ব্যাপারটা আপনাকে খুলে বলি। আমাদের যারা স্টার রাইটার তারা তো আছেনই, ওদের মধ্যে কেউ কেউ 5 স্টার রাইটার, কেউ 4 স্টার, কেউ 3 স্টার, তাদের কথা আলাদা। আবার অর্ডিনারি রাইটারও আছেন, আমাদের বন্ধু, বরাবর লেখেন, সাপোর্ট করেন। এছাড়া প্রতি বছর আমরা গ্রাহকদের নাম থেকে লটারি করি। 3বার লটারি হয়, 3বার হিট, 25, 10, ফাইনালে 3। তিনজনের নাম ফাইনালে লটারিতে ওঠার পর আমরা তাদের কাছে যাই কিংবা চিঠি লিখি, অনুরোধ জানাই একটা গল্প লেখার জন্যে। এবারে লটারিতে যে তিনজনের নাম উঠেছে তার মধ্যে আছেন বাঁশবেড়ের অমল চাটুজ্জে, গৌরীবেড়ের আপনি আর যাদবপুরের শেফালি দত্ত। বাচ্চু চা আর ওমলেট নিয়ে এলো। ভজু ভাদুড়ি ওমলেটের ডিশটা উঠিয়ে নিলেন। গোলমরিচ দিয়েছ? বাহ! কাঁচা লঙ্কা, বাহ! এ তো একেবারে ডবল ডিমের ওমলেট। সত্যি মশাই, এ না হলে আর আপনি ঘোষাল। ভাদুড়ি, ঘোষাল, লাহিড়ী এসব হলো জাত ভাই। বাচ্চু আমার জন্যে চা এনেছিল। ভজু ভাদুড়ি লোকটাকে আমার তেমন অপছন্দ হচ্ছিল না। মজার লোক, এমন লোক হাজারে একটা চোখে পড়ে কিনা সন্দেহ। রীতিমতন কৌতুক অনুভব করছিলাম। চা খেতে খেতে বললাম, তাহলে ভাদুড়ি মশাই আপনি বলছেন লটারিতে আমার নাম উঠেছে বলে আমায় গল্প লিখতে হবে? হ্যাঁ স্যার, গত 5 বছরে আমরা এই সিস্টেম ফলো করছি। এতে একটা পাঠক লেখক সম্পর্ক হয়। ডিমটা ফাইন, পোলট্রি না চাষি? পোলট্রি হবে হয়তো। কোন পোলট্রি? আলমবাজার? আমার এক শালা আলমবাজারে পোলট্রি খুলেছে, দারুণ চলে। এটা বোধহয় ইমামবাজারের পোলট্রি। আমি ঠাট্টা করে বললাম। ভজুবাবু মনের সুখে ওমলেট খেতে খেতে বললেন, তাহলে লেখাটা? লেখা আমার বৌদি লিখলে হবে না? তিনিই তো আসল গ্রাহক। না স্যার, নাম উঠছে আপনার, লিখবেন আপনার বৌদি, তা হয় না। আমরা ছোট হলেও একটা কোড ফলো করি। কিন্তু আমি তো লেখক নই। তাতে কি? তাতে কি মানে? মশাই, আমি লেখার ল জানি না, গরিব মাস্টার, কলেজে কেমিস্ট্রি পড়াই, লেকচারার, গল্প লেখার আমি কি জানি? জানতে হবে না, আপনি লিখুন, you right. বাহ, লিখুন। লিখবেন বই কি, আপনার নাম উঠেছে। ধ্যাত মশাই, লটারিতে নাম উঠলে কেউ লেখক হয়? Lottery writer? হয় হয়।
ভজু মাথা নেড়ে নেড়ে বললেন। ওমলেট শেষ, এবার চায়ের কাপ উঠিয়ে নিলেন। লটারিতেই সব হয়, ভাগ্য, ভাগ্যে থাকলে কে কি হয়ে যায় আপনি জানেন না। একেবারে ফালতু লোক মশাই, কিচ্ছুটি জানে না, ভাগ্যের জোরে বেশ করে খাচ্ছে, এমনকি মিনিস্টার পর্যন্ত হয়ে যাচ্ছে। আবার ভাগ্য নেই যার, বেচারি রাস্তায় ফ্যাঁ ফ্যাঁ করছে। কিন্তু লেখার ব্যাপারটা তো ক্ষমতার ব্যাপার, প্রতিভার। গুলি মারুন প্রতিভায়, আমায় প্রতিভা দেখাবেন না। তাছাড়া ঘোষাল মশাই, আপনি no 5 star, no 4 star, not even 3 star writer. আপনি নতুন লেখক, নবীন লেখক, আপনার অত প্রতিভার কিসের দরকার? কাগজ কলম নিয়ে বসে পড়ুন, হয়ে যাবে। এরকম হয়? কত হয় দেদার। এই ধরুন, গত বছর আমার লটারিতে একজনকে পেলাম, রতন কুমার দত্ত। গত বছর ছিল আমাদের গোয়েন্দা সংখ্যা, মানে সব গল্পেই গোয়েন্দা থাকতে হবে। তা রতন দত্ত বলে ভদ্রলোক লিখলেন 3 খুনির গল্প। কি লেখাই লিখলেন রতন দত্ত! একটা মার্ডার, অনলি ওয়ান। তিনজনেই একটা মার্ডার করেছে, কেউ কাউকে জানে না, এমনকি কেউ জানে না কে রিয়েল মার্ডারার হলো শেষ পর্যন্ত। একেবারে সুপার হিট, লাইনে লাইনে থ্রিল, গায়ে কাঁটা দেয়, মার্ভেলাস story. সেই রতন দত্ত এখন ফটাফট লিখছে, তারপর একটা বইও বেরিয়ে গিয়েছে। তা রতনবাবু তো জাস্ট একজন পোস্ট অফিস ক্লার্ক, আগে কখনো লেখেননি, এক লেখাতেই ফেমাস। আমার চা খাওয়া শেষ হয়ে গিয়েছিল অনেকক্ষণ। সিগারেট খেতে পারছিলাম না বলে মাঝে মাঝে পান মশলা খাচ্ছিলাম। সামান্য পান মশলা মুখে দিয়ে বললাম, ভাদুড়ি মশাই, আপনি আমায় ক্ষমা ঘেন্না করে দিন, আমি সত্যিই পারবো না, আমার এত এলেম নেই। আরে আগে থেকেই না বলছেন কেন? চেষ্টা করে দেখুন, ট্রাই। হেসে বললাম, আমার বৌদিকে বরং। না না, বৌদি নয়, মেয়েরা কি ভূতের গল্প লিখতে পারে? গোয়েন্দা পারেন, ক্রিস্টি মাসিমা কি লেখাই লেখেন। তা ঠিক, তবে মেয়েরাও পারতে পারেন। আপনি আমাকে কোট ভাঙতে বলছেন, তা পারবো না। কিন্তু আপনি তো যাদবপুরের শেফালি দত্তর লেখা নেবেন, তার নামও লটারিতে উঠেছে বললেন। রাইট, আপনার পয়েন্ট রাইট, লটারিতে তার নাম উঠেছে, লেখা নিতেই হবে, মরালি আমি বাধ্য। তবে লেখাটা যে কি হবে কে জানে। আপনি না লিখলে বাস্তবিকই মর্মাহত হব। বড় আশা করে এসেছিলাম।
আমি যে পারবো না। আমার মনে হয় পারতেন। আজ পর্যন্ত আমরা কারো কাছ থেকে নিরাশ হয়ে ফিরিনি, আপনি আমাদের নিরাশ করলেন। সরি। ভজু ভাদুড়ির চা খাওয়া শেষ হলো। চায়ের কাপ নামিয়ে রেখে আবার চুরুট ধরালেন। তারপর হতাশভাবে বললেন, মনটা বড় খারাপ করে দিলেন। একবার চেষ্টাও তো করতে পারতেন স্যার। ভালো কথা, আপনার কোনো লেখক বন্ধু নেই? না। কেন? না, হয় তাকে দিয়েই লিখিয়ে দিতেন, নামটা আপনারই থাকতো। আপনি কি বলছেন, এরকম হয় নাকি? হয়। ভজু হাসলেন, মাথা নাড়লেন। আমরা তো দেখছি স্যার, হয় অনেক কিছুই। আদ্যিকাল থেকেই লেখা চুরি হয়, নকল হয়, পরের দ্রব্য নিজের হয়। তা এসব হলো অসৎ পথ। আপনি ভদ্রলোক, কলেজে পড়ান, এমন কর্ম আপনি করবেন না জেনে খুশি হলাম। চলি তাহলে। আসুন, আমি সত্যি দুঃখিত, আর দুঃখিত। চলি। Thank you for your omelette and tea. বৃষ্টিটা কি থামলো? আমি স্যার যাবার আগে আরও একবার বলে যাই, যদি আপনার মতটা পাল্টায় প্লিজ একটা কার্ড ড্রপ করবেন, ফোনও করতে পারেন। ঠিকানা ফোন নম্বর আমাদের পত্রিকাতেই পাবেন। আসি স্যার। ভজু চলে গেলেন। আমি বসে থাকলাম বিছানায়। সন্ধেটা শুয়ে শুয়ে কাটত, তার বদলে একজন মজাদার লোকের সঙ্গে গল্প করা গেল। মন্দ লাগছিল না। কত রকম অদ্ভুত মজার লোক থাকে জগতে, আমরা কতটুকুই বা খোঁজ রাখি তার। এমন সময় বৌদি এলো। কি ঘুমোচ্ছ? ঘুমোচ্ছি কই, চোখ বুজে পড়ে আছি। ওই হলো, মাথার সেই ফাঁকা ভাবটা কমেছে? কম আর কোথায়। ভালো কথা, খানিকটা আগে এক ভদ্রলোক এসছিলেন, ভজু ভাদুড়ি, তোমার আতঙ্ক কাগজের উপদেষ্টা। কি লোক রে বাবা! বলেন লটারিতে আপনার নাম উঠেছে, একটা ভূতের গল্প লিখতে হবে। কে এসেছিল? কখন? এই তো ডবল ডিমের ওমলেট খেলো, চা খেলো। তুমি কই? আমি তো কিছু জানি না। জানো না? বাচ্চু বাচ্চু তো বাড়িতে নেই, সেই কখন বড়দির বাড়িতে পাঠিয়েছি জরুরি কাজে। ও পাড়াতে গেছে, গেছে তো গেছেই, ফেরার নাম নেই।
আমি খানিকটা অবাক হয়ে বললাম, কি বাজে কথা বলছো? ভদ্রলোক এতক্ষণ এখানেই ছিলেন, কত গল্প করলেন, তোমরা তাকে দরজা খুলে দিয়েছ, শটান আমার ঘরে এসে হাজির। বৌদি গালে হাত দিয়ে বলল, তোমার কি মাথা খারাপ হয়েছে? সদর এখনো বন্ধ, আমি গা ধুয়ে ও ঘরে বসে একটু টেলিভিশন দেখছিলাম, নাটক হচ্ছিল। বিছানায় উঠে বসলাম। আমার মাথা খারাপ? ওই দেখো, এখনো কাপ প্লেট ডিশ চামচ পড়ে আছে। কই, কোথায়? আমি তাকালাম, দেখলাম, কিন্তু কোথায় কাপ প্লেট? কাপ ডিশ প্লেটের কোনো চিহ্ন নেই কোথায়? তাহলে তাহলে ওই যে ভজু ভাদুড়ি। বৌদি কাছে এসে বলল, কই দেখি, বলে কপালে হাত দিল। তারপর আঁতকে উঠে বলল, এ কি, তোমার তো আবার জ্বর এসেছে, কাঁপছো, শুয়ে পড়ো। সত্যি বাবা, এ যে কি এক ম্যালেরিয়ায় ধরলো তোমায়। শুয়ে পড়লাম, কিছুই বুঝতে পারছিলাম না। আমার জ্বর এলো, জ্বরের ঘোরের মধ্যে ভজু ভাদুড়ি এলো, নাকি সত্যি আমার মাথা খারাপ হয়ে গেল, কে জানে। বিছানায় পড়ে থাকা পত্রিকাটা তুলে নিতে নিতে বৌদি বলল, এসব ছাইপাশ এখন কেউ পড়ে?
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।